কুড়িটি বিজ্ঞানের টপ প্রশ্নোত্তর যেগুলি বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রের পরীক্ষায় এসেছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো আজকের প্রথম প্রশ্নের দিকে আসা যাক। প্রথম প্রশ্ন বলছে কোন পরিবর্তনটি মোমবাতি দহনে ঘটে? এইখানে সঠিক উত্তর হয়ে যাবে ভৌত ও রাসায়নিক পরিবর্তন। দ্বিতীয় প্রশ্ন বলেছে জীবাশ্মের বয়স জানতে কোন আইসোটোপ ব্যবহার করা হয়? এটা হচ্ছে সি ফোরটিন হবে। পরের প্রশ্ন হচ্ছে কোন কেলাসে কেলাস জল থাকে না? থাকে না বলেছে, তো এখান থেকে হবে সঠিক উত্তর সোডিয়াম ক্লোরাইড। পরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন, স্টেথোস্কোপ কাজ করে শব্দের কোন ধর্মের জন্য? এটা হচ্ছে কি প্রতিফলন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে আইসোটোপ নেই এরূপ মৌল কি? এরূপ মৌল হচ্ছে সোডিয়াম। ছয় নম্বর প্রশ্ন বলছে কোনো পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন থাকে না, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন। ঠিক আছে, হাইড্রোজেনের তিনটি ভাগ আছে, one one H, one two H এরকম করে। সাত নম্বর প্রশ্ন, ফিউজ তার কোন সংকর ধাতু? টিন এবং সীসা। গামা রশ্মি হলো কি? গামা রশ্মি হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। একটি বস্তুর ওজন কোথায় সবথেকে বেশি হয়? এটা হচ্ছে কি মেরুতে। দশের প্রশ্ন হচ্ছে কি স্থায়ী চুম্বক তৈরির জন্য আমরা ব্যবহার করি কি? আমরা ব্যবহার করি সাধারণত ইস্পাত। স্কারভি রোগ হয় যে কারণে, সেটা হচ্ছে কি ভিটামিন সি। ইউরিয়া কোথায় সংশ্লেষিত হয়? এইটা হবে সঠিক উত্তর যকৃতে। শুদ্ধ বরফ কি দিয়ে তৈরি হয়? এটা হচ্ছে শুদ্ধ বরফ সিও টু। কোষচক্রের কোন দশায় ডিএনএ দ্বিতন্ত্রীকরণ বা দ্বিকরণ ঘটে? সেটা হচ্ছে এস দশায়। প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কে? প্রতিবর্তন ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষমাকাণ্ড। মল এক প্রকার কি? এক প্রকার বর্জ্য পদার্থ। অ্যালুমিনিয়াম তৈরি হয় কি দ্বারা? না বক্সাইট দ্বারা। যে গ্যাস নিজে জ্বলে না অপরকে দহনে সাহায্য করে তার নামই অক্সিজেন। এনসিইআরটির কোশ্চেন। তারপরে উনিশের দাগের প্রশ্ন, পরজীবী উদ্ভিদের উদাহরণ কি? এটা হবে কি স্বর্ণলতা। পঞ্জীভূত ফলের উদাহরণ কি? পঞ্জীভূত ফলের উদাহরণ হচ্ছে কাঁঠাল। আজকের এই ছিল কুড়িটি বিজ্ঞানের টপ প্রশ্ন উত্তর। এগুলি বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রের পরীক্ষা এসেছে, তাই অবশ্যই।